নমস্কার, এসো সংস্কৃত শিখি চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি যে অব্যয় শব্দ। অব্যয় শব্দ দিয়ে আমরা কিভাবে অনুবাদ করব সেটা আমি আজকে দেখাবো। এর আগে আমি একটা অব্যয় শব্দ দিয়ে অনুবাদ এর ভিডিও দিয়েছিলাম, তো আজকে আরও কিছু শব্দ দিয়ে আমি দেখাবো যে অব্যয় শব্দ দিয়ে কিভাবে আমরা অনুবাদ করব। ঠিক আছে, চলুন শুরু করা যাক। প্রথম শব্দটা আমি কি লিখেছি যে অত্র। অত্র মানে হচ্ছে এখানে। তাহলে এখানে দিয়ে আমরা একটা প্রথমে বাংলা একটা বাক্য করে নেব যে এখানে বাচ্চাটি খেলছে বা এখানে বাচ্চারা খেলছে, যে কোনো একটা দেওয়া যায়। তাহলে কি হবে, তাহলে সেটা অনুবাদ করলে যে অত্র অত্র বালকঃ ক্রীড়তি, এখানে বালকটি খেলছে, এখানে বালকটি খেলছে। এরপর একটা রয়েছে তত্র। তত্র মানে হচ্ছে সেখানে। এবার সেখানে দিয়ে আমরা কিভাবে যে কোনো একটা অনুবাদ হবে, সেখানে কি একজন থাকে বা সেখানে একজন থাকতো, এইভাবে। তাহলে সেটা কিভাবে আমরা লিখব যে তত্র, তত্র মানে সেখানে বা সেখানে গ্রামে, তত্র সেখানে গ্রামে কশ্চিৎ বিপ্রহ নিবসতি, যে কোনো এক ব্রাহ্মণ বাস করে। কশ্চিৎ বিপ্রহ নিবসতি, যে কোনো এক ব্রাহ্মণ বাস করে। এরপর একটা কি রয়েছে ইদানিং। ইদানিং বা অধুনা, এই দুটো মানেই কিন্তু এখন, ঠিক আছে। ইদানিংও দেওয়া যায়, অধুনাও দেওয়া যায়। তাহলে এই এখন দিয়ে আমরা কি অনুবাদ করতে পারি যে এখন তুমি কোথায় যাচ্ছ, এখন তুমি কোথায় থাকো, এইভাবে আমরা বলতে পারি। তাহলে সেইভাবে অনুবাদ করলে কি হবে যে ইদানিং বা অধুনা, আমি দুটোই দিয়ে দিচ্ছি, অধুনা, তাহলে অধুনা তম কুত্র নিবসসি, তম কুত্র নিবসসি, ঠিক আছে। এই যে অনুস্বারটা দিলাম তম, তম ময় হসন্ত, ময় হসন্ত বা অনুস্বার যে কোনো একটা দেওয়া যায়। পরে যদি স্বরবর্ণ থাকে তাহলে ময় হসন্ত দিতে হবে, পরে যদি ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে অনুস্বার দিতে হবে। আচ্ছা, এরপরেরটা কি রয়েছে মিথ্যা। মিথ্যা মানে সংস্কৃত মিথ্যা এবং বাংলাতেও সেটাকে মিথ্যাই বলে। তাহলে এটা আমরা মিথ্যা দিয়ে কি অনুবাদ করতে পারি যে কখনো মিথ্যা বলা উচিত নয় বা সে কখনো মিথ্যা বলে না, এইভাবে বলা যায়। তাহলে অনুবাদটা কি হবে যে স কদাপি মিথ্যা ন বদতি, যে সে কখনো মিথ্যা বলেন। পরের শব্দটা রয়েছে ন, ন মানে হচ্ছে না। তাহলে না দিয়ে আমরা কি বাক্য রচনা করতে পারি? যে শ্রম ছাড়া কিছুই হয় না বা বিদ্যা ছাড়া কিছুই হয় না। তো সেইভাবে যদি অনুবাদটা করি কি হবে? যে সমম বিনা কিমপি কি না সমম বিনা কিমপি ন ভবতি, যে শ্রম ছাড়া কিছুই হয় না। এরপর হচ্ছে চ, চ মানে হচ্ছে এবং। এবং দিয়ে আমরা কি বলবো? যে কোনো একটা নাম দিই, এ এবং এ দুজনে বন্ধু, ঠিক এইভাবে বলা যায়। তাহলে আমরা সেইভাবে যদি করি তাহলে কি হবে? রাম চ শ্যাম চ মিত্রে, যে রাম এবং শ্যাম দুজনে বন্ধু। এবং এখানে মিত্রে কেন হলো? মিত্র শব্দের দুটো মানে, একটা হচ্ছে মিত্র মানে হচ্ছে সূর্য, আবার একটা মিত্র মানে হচ্ছে বন্ধু। যখন সূর্য বোঝাবে তখন সেটা পুংলিঙ্গের মতো হবে, যখন বন্ধু বোঝাবে তখন সেটা ক্লীবলিঙ্গের মতো হবে। তাহলে ক্লীবলিঙ্গ মানে ফল শব্দের মতো, ফল শব্দের রূপটা কেমন আছে? যে ফলম ফলে ফলানি, ঠিক আছে, ফলম ফলে ফলেটা যে দ্বিবচন আছে, তাহলে এখানে দুজনে, সেই জন্য এখানে ফলে অর্থাৎ মিত্রে হলো। এরপর হচ্ছে তু, তু মানে হচ্ছে কিন্তু। তাহলে কিন্তু দিয়ে আমরা বলতে পারি যে কিন্তু তুমি অবশ্যই যাবে, এরকম বলতে পারি। তাহলে সেটা অনুবাদ করলে কি হবে? প্রথমে আমরা লিখব তু তম অবশ্যম গচ্ছ, যে তুমি অবশ্যই যাবে। এরপরে যে অকস্মাৎ, অকস্মাৎ মানে হচ্ছে হঠাৎ। হঠাৎ দিয়ে আমরা কি বলতে পারি? যে হঠাৎ সে আমাদের বাড়ি এলো, এইভাবে বলা যায়। তাহলে কি হবে? যে অকস্মাৎ স গৃহম আগত, গৃহমাগতঃ, মানে এটার আকারটা এখানে সন্ধি হয়ে গৃহমাগত হলো। এরপরে হচ্ছে বা, বা মানে হচ্ছে কি অথবা। এবার অথবা দিয়ে আমরা কি বলতে পারি? যে রাম এবং শ্যাম তোমাদের মধ্যে যে কোনো একজন যাবে। তো সেইভাবে যদি আমরা বলি তাহলে কি হবে? যে রাম রাম বা শ্যাম বা গচ্ছতু, রাম অথবা শ্যাম যাও, এইভাবে আমরা বলতে পারি। এটা কিন্তু তু, তু তাম অন্তু, অর্থাৎ এটা লোটে কিন্তু করা হলো। এরপর হচ্ছে অথ, অথ মানে হচ্ছে তারপর। তারপর দিয়ে আমরা কি অনুবাদ করতে পারি যে তুমি যাও তারপর আমি যাব, এইভাবে বলা যায়। তাহলে কি হবে? অথ অহং গমিষ্যামি, অথ অহং গমিষ্যামি, তারপর আমি যাব। তো এই হলো অব্যয় শব্দ দিয়ে কতগুলো অনুবাদ। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।